বকেয়া বেতন ও অন্যান্য পাওনার দাবিতে কাকরাইল মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের ৮টি সহ বেশ কয়েকটি কারখানার পোশাক শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে তাদের মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। বাধা পেয়ে কাকরাইল মোড়েই বসে পড়েন পোশাক শ্রমিকরা। প্রায় ৩ ঘণ্টা বৃষ্টিতে ভিজে পাওনা আদায়ের জন্য স্লোগান দেন তারা। এখনও সেখানে চলছে বিক্ষোভ।
মঙ্গলবার দুপুরে রাজধানীর বিজয়নগরে শ্রম ভবনের সামনে থেকে মার্চ টু যমুনা কর্মসূচি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মিছিল নিয়ে এগিয়ে যান শ্রমিকরা। পোশাক শ্রমিকরা হেয়ার রোডে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে। পরে কাকরাইল মোড়ে বসে বিক্ষোভ করেন তারা। জানান, কারো ৩ আবার কারো ৬ মাসের বেতনসহ বকেয়া ঈদ বোনাস। গাজীপুরের টিএনজেড গ্রুপের ৮টি সহ আরও কয়েকটি গার্মেন্টস কারখানার শ্রমিকরা অবস্থান নেন কাকরাইলে। অভিযোগ করেন, বেতন পরিশোধ না করে বিদেশে পাড়ি দিয়েছেন মালিক পক্ষ। বেতন আদায়ে সরকারের হস্তক্ষেপ চান তারা।
আমাদের দাবি 3 মাসের বেতন, 2 ঈদ বোনাসের দাবি আমাদের।
ঈদের সময় কইছে বলে তোমরা যাও, আমরা পরে বেতন দিব, মোবাইলে পাঠিয়ে দিব, এ কথা কয়ে আমাকে বাসায় পাঠাই দিছে।
খালি ডেট দেয়, বলে অমুক তারিখে দেবো, 20 তারিখে দেবো, ফির 7 তারিখে দেবো, এলে ডেট দেয়।
এদিকে শ্রমিকদের সাথে কথা বলতে কাকরাইলে আসে সরকারের প্রতিনিধি দল। শ্রমিকদের দাবির সাথে একমত পোষণ করলেও সমস্যার সমাধানে সময় চান তারা। জানান, মালিক পক্ষের সম্পদ বাজেয়াপ্ত করেই পরিশোধ হবে বকেয়া বেতন ও পাওনা।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমাদের গ্রুপ ডিরেক্টর আমাদের কাছে আমাদের জিম্মায় রয়েছে এবং আমি আশা করি আমাদের শ্রমিক ভাইদের যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের সাথে আমি একমত। ইউএসসিতে যে বাড়িটা রয়েছে এবং কালকে ওয়াশিং প্লান্ট রয়েছে, আপনারা জানেন, টিএনজে ফ্যাক্টরি সব কিছু বিক্রি করার জন্য আমাদের আলোচনা চলতেছে, কিন্তু এটা একটা সময় লাগবে।
মালিক তার প্রপার্টি বিক্রি করার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি অলরেডি দিয়ে দিয়েছেন। সুতরাং এই মানে যেই সহায় সম্পদ যেগুলো রয়েছে, এই দুইটা প্রপার্টি বিক্রির জন্য আমরা চেষ্টা করছি।
তবে সুনির্দিষ্ট দিনক্ষণ না দেয়া পর্যন্ত দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যেতে চান শ্রমিকরা। Kamrul Hasan, DBC news, Dhaka.